এশিয়া মহাদেশের দ্বিতীয় বৃহত্তম পক্ষীনিবাস হিসেবে পরিচিত উত্তর দিনাজপুর জেলার রায়গঞ্জের কুলিক পাখিরালয়। সেন্সাসের ফলাফল অনুসারে বিগত বছরগুলিতে ক্রমাগত পাখির সংখ্যা বৃদ্ধি পেয়েছে এই পাখিরালয়ে। কিন্তু এবছরে পাখির সংখ্যা নিয়ে কিছুটা উদ্বেগ তৈরি হলেও বর্তমানে ঝাঁকে পরিযায়ী পাখিরা এসেছে তাদের অস্থায়ী আস্তানায়। সাধারণত প্রতি বছরই মে মাসে পরিযায়ী পাখিদের আগমন ঘটে এই স্থানে। Night heron, open bill stork, cormorant ও ইগ্রেট এই চার প্রজাতির পাখির কলতানে মুখরিত হয়ে ওঠে কুলিক পাড়ের বনভূমি। প্রায় ছয় সাত মাস এখানে প্রজনন থেকে শুরু করে শাবকদের লালন পালন প্রক্রিয়া সম্পন্ন করে পাখিরা। তারপর নভেম্বর ডিসেম্বরে তারা পাড়ি জমায় ভিন দেশে। দীর্ঘ বছর ধরে এই নিয়মেই আসা যাওয়া চলতে থাকে পরিযায়ী পাখিদের। সেই অনুসারে জুন মাসে কুলিক পক্ষী নিবাস পাখিদের সমবেত উপস্থিতিতে মুখরিত হয়ে ওঠেন। আবার প্রাণ ফিরে এসেছে অতিথি পাখিদের আগমনে। এদিকে পাখি আসায় কুলিক পক্ষী নিবাসে বাড়ছে পর্যটকের সংখ্যা। সকাল থেকেই পর্যটকরা আসছেন পাখি দেখতে। রায়গঞ্জ ছাড়িয়ে দূর দূরান্ত থেকেও মানুষজন আসছেন। রাহুল দেব মাহাতো নামের এক পর্যটক জানান, তিনি বালুরঘাট থেকে এসেছেন। অনেকদিন ধরে এই পক্ষী নিবাসের গুরুত্ব সম্পর্কে শুনছেন, তাই এবারে রায়গঞ্জে এসে সোজা পক্ষী নিবাসে এসে পৌঁছন তিনি। ভেতরের পরিবেশ ও পাখি দেখে ভীষণ খুশি রাহুল বাবু। সবাইকে এখানে আসার জন্য আহ্বান জানিয়েছেন তিনি। আগামীতে পরিবার ও বন্ধু বান্ধব নিয়ে আসার ইচ্ছে রয়েছে তার।
আমি মেনলি বালুরঘাট থেকে এসেছি। তো আমি দীর্ঘ কয়েকদিন ধরে রায়গঞ্জে থাকছি। এখানে কুলিক পক্ষী নিবাসে আমি দীর্ঘদিন যাবৎ লোকের কাছে আমি শুনেছি যে এটা কি এশিয়ার দ্বিতীয় বৃহত্তম পক্ষী নিবাস। সে অনুযায়ী আমি অনেকদিন ধরে ইচ্ছা আমার যে এখানে একটু আসার। তো তো রাস্তা দিয়ে আমি যাচ্ছিলাম, অনেকদিন ধরে আমি আসা ছিল, যাই, কিন্তু সামনে দিয়ে ঢুকতে পারি না। দেখি তো ঢুকে দেখি সেখানে কেমন। তো খুব সুন্দর, এখনো সবে ছোট ছোট পক্ষী এসেছে এবং প্রচুর একটা পক্ষীর একটা আলাদা, এশিয়ার যেহেতু দ্বিতীয় বৃহত্তম, সে তুলনায় একটা খুব সুন্দর জায়গা। আ- আগামীতে আমার পরিবারকে নিয়ে আসারও খুব একটা ইচ্ছে আছে, তো বন্ধু বান্ধবদেরকেও নিয়ে আসার ইচ্ছে আছে। খুব ভালো লাগলো সেখানে।
রায়গঞ্জের পক্ষী বিশেষজ্ঞ আশিস কুমার দাস জানান, তিনি দীর্ঘদিন ধরে এই কুলিক পক্ষী নিবাস এবং পাখিদের নিয়ে গবেষণা করেছেন। এবারে বৃষ্টি হওয়ার সাথে সাথেই পাখিরা আসতে শুরু করেছে। বিশেষ করে ওপেন বিলস্টক পাখির সংখ্যা দেখে খুশি তিনি। তিনি জানান, বৃষ্টি যত বাড়বে তত নদী, নালা, খাল, বিল, জলাশয় পূর্ণ হবে, ফলে পাখিদের খাদ্য সংস্থান ঘটবে। এর ফলে তাদের প্রজননের অনুকূল পরিবেশ তৈরি হবে এখানে।
হ্যাঁ, আমি কুলিক নিয়ে গবেষণা করেছি, ডক্টরেট ডিগ্রিও আছে এর উপরে। হ্যাঁ, এবার বৃষ্টি টিষ্টি হয়েছে এবং বৃষ্টির হওয়ার সঙ্গে সঙ্গে মোটামুটি দেখলাম যে তো এই কুলিকের যে বিভিন্ন পাখিগুলো আসার কথা আর কি, অর্থাৎ নাইট হেরন, তারপরে হোয়াইট ইগ্রেট, তারপর ওপেন বিল স্টর্ক বা কর্মোরেন্ট, এরা সবাই এসছে এবং বিশেষ করে ওপেন বিল স্টর্ক এখন এসেছে এবং আস্তে আস্তে তারা বাসাও তৈরি করতে শুরু করেছে। বৃষ্টিও প্রতিদিনই প্রায় হচ্ছে এবং এটা খুব ভালো লক্ষণ যে এবার অন্ততপক্ষে সময় মতোই এরা সবাই এসছে। হয়তো এবছর পাখি ভালো সংখ্যাতেই তাদের বাচ্চা টাচ্চা নিয়ে বড় করবে, এটা মনে হচ্ছে খুব মানে আশার কথা আর কি। হ্যাঁ, বৃষ্টি যত হয় তত দেখা যায় যে একদিকে যেমন কুলিক নদীটাও জলে ভরে, তার সঙ্গে সঙ্গে আশপাশের যে ধানের মাঠগুলো রয়েছে, খাল বিলগুলো রয়েছে, বা আমাদের শহরের আশপাশে যেসব জলাশয়গুলো রয়েছে সেগুলোও ভরে এবং তার ফলে একদিকে মাছ, ছোট মাছ যেগুলো সেগুলোও হয়, তার সঙ্গে সঙ্গে ধানে বিভিন্ন রকমের পোকামাকড় থেকে আরম্ভ করে যে শামুক মেন যেটা খায় আর কি, ওপেন বিল স্টর্ক, সেগুলোও বেরি গুগলি, সেগুলোর সংখ্যাও বাড়ে। তার ফলে কি হয়, তাদের বাচ্চা মানুষ এখানে তো তারা অ্যাকচুয়ালি এখানে ডিম পেড়ে বাচ্চা তৈরি করে এবং পরবর্তীতে বাচ্চা বড় করে নিয়ে যায়। তার ফলে এই যে বাচ্চা মানুষ করতে তাদের যে খাওয়া দাওয়ানোর জন্য যে মানে ফুডটা দরকার আর কি, সেটা এখান থেকে তারা সহজেই পায়।
Rctv Sangbad, Raiganj.